প্রেমের ক্ষেত্রে যখন আমি যার সাথে প্রেম করছি তার যদি প্রাক্তন থাকে, সে প্রাক্তনের সাথে বেশি মেলামেশা করলে ব্যাপারটা চিন্তার ব্যাপার। থাকলে আমার মনে হয় মাইন্ডকে বুঝাই যে কিছু হবে না খারাপ, মনকে স্থির করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় মন স্থির থাকলে বাহ্যিক চারপাশও স্থির থাকে। কাকে নিয়ে যাব? এই যে এদেরকে নিয়ে এসেছি, আমার বোন এবং ভাবি, এদেরকে নিয়েই ঘুরতে যাব। টেনশন কখন বেশি করে, কি রিলেটেড ব্যাপারে? অনেক কিছু হতে পারে, অনেক রিজনই থাকতে পারে। আপনি স্পেসিফিক একটা সিনারিও বলেন, সেই ক্ষেত্রে বলতে পারবো। আমি তার নাম্বার অলরেডি হয়তো ইতোমধ্যে ব্লক করে দিব, আমার কাছে ফেরত আসার সুযোগ তার থাকবে না। আচ্ছা, ছেলেরা বেশি ঝগড়া করে নাকি মেয়েরা বেশি ঝগড়া করে? আমি যদি আমার আশেপাশে দেখার থেকে বলি, মেয়েরা ঝগড়া করতে পছন্দ করে বেশি। আমি নিজেও পয়েন্ট যখন মনে পড়ছে একটা করে বলতেছি যে হ্যাঁ অমুক কাজ করছে অমুক, তো ঝগড়াটা হয়তো মেয়েরা বেশি করে। তবে তার মানে এই না যে সবসময় রং কাজে ঝগড়া করছে, রিজন থাকে। সেলিব্রিটি বলতে পারবো? আচ্ছা, ওভাবে না, এখন তো বয়স হয়ে গিয়েছে, সেলিব্রিটি নিয়েও আহামরি অত একটা ভালো লাগা কাজ করে না। আহ কাকে নিয়ে ঠিক নেই, কোনো মানে নির্দিষ্ট কোনো নাম নেই, কোনো ভালো মনের মানুষ, ভালো মানুষ। কোশ্চেনটা দুভাবে নেওয়া যায়। কদিন আগে আমি আব্বু আম্মুর সাথে ট্যুর দিয়ে এসেছি, তাদের সাথে আমার ভালো লেগেছে। করেছেন মনে হচ্ছে, রোমান্টিক উত্তরই দেই। খুব সম্ভবত আমার হাজব্যান্ড, আপাতত যেহেতু কেউ নেই, স্পেসিফিক কেউ নেই, আমার হাজব্যান্ড। মেঘলা আকাশে একটু সিলেট সিলেট এলাকা, যেখানে ধরেন চা বাগান বা গাছ গাছালা থাকবে, আমি হাঁটতে পারবো, বৃষ্টিটা উপভোগ করতে পারবো, সেরকম জায়গা। লোকের ভয়ে, লোকের ভয়ে তো জীবনের অর্ধেক কাজই বাদ দিয়েছি, বা বাঙালিদের তো কাজই এটা, অনেক কিছুই বাদ দিয়েছি, স্পেসিফিক বলবো না। অনেক ইচ্ছা ছিল, আমার খুব ইচ্ছা ছিল, বাসা থেকে যদি বলি, আমার নিউজ প্রেজেন্টেশনের অনেক ইচ্ছা ছিল, সেটার দিকে আগানো হয়নি, এখন হয়তো মেডিকেলের দিকে যাব। আমি নিজে, আমার বয়স এখন বিশ একুশ বছর, একুশ হবে, আমি কিন্তু প্রেমিক ছাড়াই এত বছর এসেছি। হ্যাঁ, আমার আমার নিচে, আচ্ছা, আমি এত বছর প্রেমিক ছাড়া থেকেছি। মাঝে মাঝে মনে হয় যে কলেজ করতাম, দেখে মনে হতো যে হাঁটার লোক থাকলে ভালো হতো, কিন্তু আসলে প্রেমিকের যেমন অ্যাডভান্টেজেস আছে, বাজে ব্যাপার অনেক। সুতরাং খারাপ না, হলে ভালো, না হলেও খারাপ না। তো অ্যামাউন্ট বলবো না, একটা মানুষ মানে ঢাকা শহরে চলতে হলে এই ইকোনমিতে যতটুকু সচ্ছলভাবে আমার বেসিক নিডসগুলো পূরণ করতে হবে, এবং দুটো একটা সংসারে তো শুধু দুজন মানুষ থাকে না, হয়তো কদিন পর বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে যাতে একটা ভালো জীবন সে দিতে পারে, আমাকে দিয়েই তো শেষ হচ্ছে না, আমার বাচ্চা কাচ্চা যাতে একটা সুস্থ পরিবেশে ভালো পরিবেশে বড় হতে পারে, সেরকম একটা ইনকাম থাকতে হবে।
পাওয়া আসলে এখন একদমই হয় না।
এখন ঈদ সালামি একদমই পাওয়া হয় না, এখন আসলে ঈদ সালামি দেয়া হয়, সেটা আমার অফিসের জুনিয়র থেকে শুরু করে আমার হচ্ছে রিলেটিভ বলি, আমার কাজিন বলি, ওদেরকে দিতে হয়। সো ঈদ সালামি বেশি দিতে হয়, পাওয়াটা বেশি হয় না। ঈদ নিয়ে তেমন কোনো পরিকল্পনা আমার কখনোই থাকে না, বাট আমার ঈদের একটাই এবার পরিকল্পনা থাকবে যে ঈদে যাতে ওজনটা না বাড়ে, because এত খাওয়া দাওয়া হয় প্রতিবার অনেক ওজন বেড়ে যায়। বাট আমি ট্রাই ট্রাই করবো যে অনেক মানে অনেকগুলো আইটেম খাবো, বাট পরিমাণ মতো খাবো। সো ওয়েটটা যাতে না বাড়ে, এটাই আমার একমাত্র পরিকল্পনা এবার।